রক্তের সম্বন্ধ।
কারোর সঙ্গে জীবনের অনেকগুলো বছর কাটানোর পর যদি আমরা এটা জানতে পারি যে সেই মানুষটা ভুল, তখন সেই ভুল মানুষটাকে বিশ্বাস করা কঠিন হয়ে পড়ে। হয়তো এটাই কারণ যে আমার মৃত্যুর সত্যটা জানার পরেও নীরজ সেই সত্যটাকে সম্পূর্ণ বিশ্বাস করতে পারছিল না। কারণ ওর মনটা বলছিল যে জায়গিরদার পরিবার, যাদের সে এতগুলো বছর ধরে চেনে, তারা কখনো কাউকে খুন করতে পারে না। ঠিক একইভাবে নীরজ আজকে ওই পরিবারের জন্য যা কিছু করছে আর নিজের চোখে যা কিছু দেখতে পাচ্ছে, সেটাকেও তো
কিন্তু কাকু, সামনে নীরজের ঘরটা নেই?
না মা, আসলে।
ও উপেক্ষা করতে পারছে না।
না না, এটা কিভাবে হতে পারে? এই পরিবার কাউকে খুন করতে পারে না। জেঠুমনি এমনটা কখনো হতে দেবে না। আর যদি এটা হয়েও থাকে তাহলে জেঠুমনি এত চুপ করে রয়েছে কেন? কিন্তু শুনি কাকি তো কখনো মিথ্যে কথা বলে না। আর আর এই পরিবারের উপর মিথ্যে বদনাম কাকি কখনোই বলতে পারে না। মনে হচ্ছে যা বলেছে সত্যিই বলেছে। তাই হয়তো এই পরিবারের লোকেরা কাকির সাথে এরকম খারাপ ব্যবহার করছে। কাকি সত্যি কথাই বলছে। কিন্তু সন্ধ্যা আর তার পরিবারের সাথে এত বড় অন্যায় শুধু এই কারণেই করা হচ্ছে যাতে যুবরাজ এই সমাজের চোখে খারাপ না হয়, ওর অক্ষমতা যেন বাইরে প্রকাশ না হয়। সবকিছু তোর চোখের সামনে হচ্ছে নীরজ, তারপরেও তুই কিচ্ছু করতে পারছিস না। এত কিছু জানার পরেও তুই তুই সন্ধ্যাকে সাহায্য করতে পারছিস না নীরজ, বরং এই পরিবারকে সাহায্য করছিস। ওদের কথায় সায় দিয়ে যুবরাজের হানিমুন উটি পর্যন্ত গেছিস তুই। শুনি কাকি ঠিকই বলছিল, এই পরিবারে শুধু যুবরাজই নয়, কারোরই পুরুষত্ব নেই। একজন অন্ধ গোবেচারি মেয়ের জন্য কেউ কিচ্ছু করছে না। তুই নিজেও নোস নীরজ, তুই নিজেও নোস। কি ভাবছিস তুই নীরজ? জায়গিরদার পরিবারের কথা শুনেই সন্ধ্যার বিরুদ্ধে যাবি? এতই ভালোবাসিস তুই এই পরিবারকে, নাকি নিজের ভালোবাসার জন্য সন্ধ্যার জন্য প্রতিবাদ করবি?
আহ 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 উফ
কি হলো তোমার? Are you okay?
হ্যাঁ, আমি ঠিক আছি, কিন্তু এই এই বেডটা এখানে কোথা থেকে এলো?
না তো সন্ধ্যা, এই খাটটা তো এখানেই ছিল, আর ডান দিকে আমাদের রুমের দরজাটা। সবকিছু তো আগের মতনই আছে, তুমি হয়তো তাড়াহুড়োয় খেয়াল করনি।
হ্যাঁ, হয়তো আমি কিছু একটা ভুল করে ফেলেছি। আজকাল দেখছি আমি একটু বেশি কেয়ারলেস হয়ে গেছি।
আচ্ছা, এবার একলা একলা এখানে ওখানে ঘুরো না, এমনিতেই আঘাত পেয়ে বসে আছো। যেখানেই যাবে আমাকে বলো, আমি তোমাকে নিয়ে যাব। চলো এবার খাওয়ার সময় হয়ে গেছে,
না যুবরাজ, তুমি খেয়ে নাও, আমি পরে খেয়ে নেব। আমার আমার একদম খিদে নেই। আমি বাইরে কোথাও একটু একা বসবো।
চলো।
এখন এদিক ওদিক দেখে আর কি লাভ? যখন ভাবার ছিল তখন তো ভাবিসনি। আমি ঠিক বুঝলাম না। বুঝলাম না নীরজকে গিয়ে তুমি কি বলে দিলে? সেই সব কিছু বলে দিলে যা তোমার বলার কথা না। অলরেডি এই ব্যাপারের জন্য তোমার মা বাবা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, আর যদি জাগিরদার পরিবারের কেউ জানতে পারে যে তুমি নীরজকে সবকিছু বলে দিয়েছ, তাহলে ব্যাস তোমার আর রক্ষা নেই। ডিকে তোমায় আর তোমার মা বাবা দুজনকেই প্রাণে মেরে ফেলবে। আর এই ব্যাপারের কি গ্যারান্টি আছে যে নীরজ কাউকে কিছু বলবে না? যাও গিয়ে নীরজকে আটকাও। এ বাড়িতে এখনো তোমাকে কেউ কিছু বলেনি, তার মানে হয়তো নীরজ এখনো এই পরিবারের কাউকে কিছু বলেনি। কিন্তু নীরজ কতক্ষণ চুপ থাকবে? কেন চুপ করে থাকবে? নীরজ তো ওদের সাথে হাত মিলিয়েই কাজ করছে। ও তো উঠে গিয়েছিল, আর তুমি ওকে সবকিছু বলে দিলে।
এখানে। কিন্তু আমার মনে হয় মালতীর ভাই অত সহজে ধরা দেবে না যে আপনারা ভেতরে গেলেন আর ওকে ধরে নিলেন, অথবা আমরা যা বললাম ও মেনে নিল।
হ্যাঁ আনন্দবাবু, ও একজন গুন্ডা, আর ও আমাকেও অনেকবার মেরেছে।
এমন গুন্ডা তো আমি অনেক দেখেছি, একদম চিন্তা করবেন না। এমন গুন্ডাদের কিভাবে টাইট করতে হয় আমি খুব ভালো করে জানি। কিন্তু আপনার কথা শুনে আমি বুঝতে পারলাম যে কে কিভাবে ভেতরে ঢুকবে সেটা আমাদের ভালো করে প্ল্যানিং করতে হবে। যদি ও বুঝতে পেরে যায় যে আমরা ওখানে যাচ্ছি, তাহলে আগেই ও ওখান থেকে পালিয়ে যাবে, তাহলে কিন্তু কোনো কাজই আর হবে না।
হ্যাঁ, সেটা ঠিক করাও তো আমাদের কর্তব্য। ওকে ভয় দেখিয়ে ধমকিয়ে উচিত শিক্ষা দিতে হবে, যাতে ভবিষ্যতে ও মালতীর সঙ্গে বা ওর স্বামীর সঙ্গে এরকম ব্যবহার না করতে পারে।
এমনটাই হবে সবিতা। এবার আমাদের কি করতে হবে সেটা প্ল্যানিং করি।
এত কিছু ঘটনা শোনার পরেও তুই এখানে চুপ করে বসে আছিস কিভাবে নীরজ? এই পরিবারের লোকেরাই সন্ধ্যার বাবাকে হত্যা করেছে, আর সত্যিটা হলো যে এটাই হয়েছে, আর জেঠুমনিরও তাতে মদত রয়েছে।
Thank god Neeraj, তোমাকে আমি এখানেই পেয়ে গেলাম। আমি তোমাকে খুঁজতেই টেরেসে যাচ্ছিলাম। চলো, তোমার সাথে আমার কথা আছে। দেখো, আমি তোমাকে যা কিছু বলেছি তুমি কিন্তু প্লিজ কাউকে কিছু বলো না। যুবরাজের সত্যিটার মতো এই সত্যিটাও জাগিরদার পরিবারের অনেক বড় রহস্য হয়ে রয়েছে। আর তুমি তো সেটা জানোই যে এই ঘটনার জন্য ওরা সবাই আমার আর আমার মা বাবার কি অবস্থা করেছে।
তাতে কি হয়েছে? আমি এখন আর কাউকে ভয় পাই না, আর না চুপ করে থাকব।
নীরজ প্লিজ প্লিজ এরকম করো না তুমি। আমার এটাই সন্দেহ ছিল যে তুমি সবাইকে গিয়ে প্রশ্ন করবে। দেখো, এই বাড়িতে শুধু কয়েকজনই এই রহস্যের ব্যাপারে জানে, আর আমি ছাড়া সেই সব মানুষ একদিকে রয়েছে। আর যদি এই ব্যাপারটা তুমি বা অন্য কেউ কোনোভাবে জানতে পারে, তাহলে ওরা আমাকেই সন্দেহ করবে। তাই প্লিজ আমার জন্য দয়া করে তুমি কাউকে কিচ্ছু বলতে যেও না, না হলে ওরা সবাই।
আমি আগেই অনেক ভুগেছি নীরজ। যদি তুমি আমার ভালো চাও তাহলে এই রহস্যের কথা কাউকে কোনোদিন বলবে না। নিজের মনে সারা জীবনের মতো লুকিয়ে রেখো। আমিও জানি না কেন তোমায় এই সব রহস্যের কথা তোমাকে বলে দিলাম। এতদিন ধরে নিজের মনে রেখে দম বন্ধ হয়ে আসছিল।
ঠিক আছে কাকি, আমি তোমার জন্যই মুখ বন্ধ রাখব। এই ব্যাপারটা নিয়ে কাউকে কোনো কিছু বলবো না। আরও একটা কথা ছিল, তোমাকে কালকেই একটা কথা বলতাম, কিন্তু এত কিছু শোনার পরে কিছু বলতে পারিনি। আমি উটিতে সত্যি গেছিলাম, কিন্তু নিজের আত্মসম্মানের জন্য আর সন্ধ্যার ওই স্পর্শে চিনে নেওয়ার শক্তির জন্য সন্ধ্যার সাথে কোনো ভুল কাজ হয়নি, তাই ও আজও পবিত্র।
আমি জানতাম যে তুমি এরকম কখনো করতে পারবে না, কিন্তু যখন জানতে পারলাম যে তুমি ওদের সাথে হানিমুনে গেছো, তখন আমি অবাক হয়ে গেছিলাম।
শুনি, শুনি, শুনি,
আমাকে যেতে হবে, যদি কেউ তোমার সাথে কথা বলতে আমায় দেখে নেয় তাহলে আর রক্ষে নেই।
শুনি, সুনিতা, কি করছিলে এখানে?
কিছু না, ওই পরিষ্কার করছিলাম। তুমি তো বলেছিলে আমায় পুরো বাড়ি পরিষ্কার করতে হবে। ভিতরে কেউ নেই।
যদি প্রথমেই আমার কথা শুনতে তাহলে আজ তোমায় এসব করতে হতো না। আজ থেকে বাড়ির সব কাজ বন্ধ, আর কিচ্ছু করতে হবে না। আমি চাই না আবার নতুন কোনো নাটক হোক, কারণ আগেও তুমি অনেক নাটক করেছ। চলো।
বাবা, ক্যাটের চোখ ব্রাউন কেন হয়?
জানি না।
বাবা, কুকুরের লেজ কেন সব সময় ব্যাকা হয়?
হ্যাঁ হয়তো।
বাবা, এটা কি? বাবা, এটা কি?
আরে বাবা, আরে কি করছো তোমরা?
বাবা, এটা কি?
আমাকে কাজ করতে দাও।
এই যে তোমরা এদিকে এসো, এদিকে এসো, এখানে বসো, এসো বসো, এদিকে এসো, এসো। বাবা কিছু পারে না, তাই বাবাকে কিছু জিজ্ঞেস করো না, ঠিক আছে? এই নাও, এই পাজল সলভ করো, নাও নাও। বাচ্চাদেরকে সামলানো একটা আর্ট, যেটা সবার দ্বারা হয় না।
আরে সাক্ষীদির ফোন এসছে, নাও কথা বলো।
হ্যালো
হ্যালো সন্ধ্যা, কেমন আছিস তুই? হানিমুন থেকে আসার পরে তোর সাক্ষী দিদিকে একবারও মনে পড়েনি। যুবরাজের ভালোবাসায় ডুবে আছিস নাকি? হুম?
না না সাক্ষীদি, এরকম কোনো ব্যাপার নয়। আমি তোমাকে ফোন করতেই যাচ্ছিলাম, কিন্তু আমি ভাবলাম তোমরা খুব বিজি থাকবে তাই।
এত বিজি থাকার কি আছে? আর তোর অধিকার আছে আমাকে ডিস্টার্ব করার। আর যদি না করিস না তাহলে আরো বেশি রেগে যাব। আচ্ছা ছাড়, এবার বল হানিমুনের এক্সপিরিয়েন্স কেমন ছিল? বল না কেমন ছিল?
ঠিক ঠিকই ছিল সব, মানে আমি বলতে চাইছি ভালো ভালো ছিল।
ঠিক না ভালো? ঠিক করে বল।
দিদি ওই ওই অ্যাকচুয়ালি
বুঝতে পেরেছি, নিশ্চয়ই যুবরাজ সামনেই আছে, তাই এত লজ্জা পাচ্ছিস না? ঠিক আছে বাবা, পরে ফোন করিস যখন কথা বলতে পারবি, ওকে? কিন্তু মনে করে ফোন করিস। আর শোন, নিজের খেয়াল রাখিস, ঠিক আছে? বাই।
বাই।
মা, এই হানিমুনটা আবার কোন মুন?
বলো বলো, তুমি তো এক্সপার্ট তাই না? ওদের সব প্রশ্নের উত্তর তোমার কাছে আছে। বলো, হানিমুন কি জিনিস?
বলছি, আরিয়ান, এই হানিমুন শব্দটা কোথা থেকে শুনলে?
এই তো এক্ষুনি, যখন তুমি সন্ধ্যা মাসির সাথে কথা বলছিলে তখনই।
হ্যাঁ মা, আমিও হানিমুনে যেতে চাই মাসিমণির মতো।
আচ্ছা ঠিক আছে। এই হানিমুন, হ্যাঁ, যেরকম ফুলমুন হয়, হাফ মুন হয় না, হানিমুনও সেরকমই হয়। চাঁদের আলোয় আমরা যখন বাইরে ঘুরতে যাই তাকেই হানিমুন বলে। আর আমরা যাব তো, নিশ্চয়ই যাব, কিন্তু পরে, ঠিক আছে? এখন নাও পাজল সলভ করো, চলো চলো।
ইয়ে, হানিমুনে যাব, হানিমুনে যাব, ইয়ে।
আমরাও হানিমুনে যাব।
এ মালতী, তোর মনে হচ্ছে না আমি কিছু ভুল করছি? আরে ওই জয়েশ এত তাড়াতাড়ি ওর জালে ফেঁসে গেছে, আর কিরকম আমাদের কথাও মেনে নিল, আর আমি এই এই কটা টাকা নিয়ে খুশি। একবার ওকে যদি হাতের সামনে পাই না, দেখ কত টাকা ওর কাছ থেকে নিয়ে আসি।
ব্যাস ব্যাস, অনেক হয়েছে। আরে ওরা অনেক ভালো মানুষ, আর আর এই টাকা জানি না কিভাবে ওরা জোগাড় করে দিয়েছে আমাদের। এবার ব্যাস, ওদের আর বিরক্ত করবে না তুমি।
আরে ওর প্রবলেম ছাড়, আমাদের প্রবলেম যত কমানো যায় ততই তো ভালো হবে। আরে যদি ওর কাছে টাকা না থাকে তাহলে ওর শ্বশুর বাড়ি আছে তো, ওই বাড়ি বিক্রি করে টাকা নিয়ে আসবে। আরে কতদিন পরে আমি একটা এটিএম পেয়েছি, সেটাও পিন কোডের সাথে। আহ!
এবার তুমি শ্রীঘরে যাবে, সেটাও হাত কড়া পড়ে।
কে তুমি?
আমায় চিনতে পারছো না? আমি সবিতা, ওনার স্ত্রী। নিজেকে বুদ্ধিমান সবাই ভাবতে পারে, কিন্তু অপরকে বোকা ভাবাটা মোটেই উচিত নয়। আমরা সব জানতে পেরে গিয়েছি।
কি জানতে পেরেছো তুমি?
ওটাই, মালতীর গর্ভে যে সন্তান আছে সেটা অন্য কারণ নয়, সে সন্তান ওর নিজের স্বামীর।
এ এ কোনো স্বামী টামি নয়। কি কি জানো তুমি?
আচ্ছা, তাহলে ইনি কে?
নোট গোনা শেষ হয়ে গেলে তুমি যে দোষগুলো করেছো সেগুলো বলা শুরু করি। আমার স্বামীকে ফাঁসানোর দোষ, আমার স্বামীকে ব্ল্যাকমেল করার দোষ, আমার দেবতার সমান বাবার ওপরে নোংরা অভিযোগ আনার দোষ, আর নিজের বোনকে নিজের বোনের স্বামীর থেকে দূরে রাখার দোষ। ইন্সপেক্টর আনন্দ, ঠিক বলছি তো?
হুম, কিরে, মিথ্যে কথা বলে তুই সব কিছু করবি? হুম, ব্ল্যাকমেলিং করবি তুই, তোলাবাজি করবি? শোন, আজকের পর থেকে তোর বোন আর তোর বোনের স্বামী এখানে আর এই বাড়িতেই থাকবে, আর তোকে আমার সাথে যেতে হবে শ্রী ঘরে। মালতী দেবী, আজকের পর থেকে আপনার আর আপনার স্বামী রেখে ভয় পাওয়ার কোনো দরকারই নেই। আর এমনিতেও সবিতা ওর ওপরে যা কেস দিয়েছে, তারপরেও আমি এর ওপরে তিন চারটে কেস দিয়ে দেব।
এ এ সামনে আসবি না রে, গলা কেটে দেবো। কেউ আমার গায়ে হাত দিবি না, কেউ গ্রেপ্তার করবি না আমায়। চল সরে যা, এই পেছনে যা।
না না দাদা, দাদা দাদা ওকে কিছু করো না দাদা।
এই চুপ চুপ,
ওরা তো শুধু তোমায় ভয় দেখানোর জন্য পুলিশ নিয়ে এসেছিল, ওরা তোমায় জেলে পাঠাবে না দাদা, ওকে কিচ্ছু করো না। আর তাছাড়াও ওরা ওদের টাকাও আমাদের কাছ থেকে আর ফেরত নেবে না। না দাদা, ওদের ছেড়ে দাও।
আরে চুপ, আমি জানি সব। তুই আর তোর স্বামী একসাথে মিলে আমাকে ফাঁসাচ্ছিস না? তোদের দুজনকে আমি পরে দেখে নেব। চল সরে যা, এ চল
জয়েশ, জয়েশ,
দেখ আমি বলছি কিন্তু ওকে ছেড়ে দে তুই।
পেছনে যা, যা পেছনে যা।
দাদা, দাদা ছেড়ে দাও।
এ কেউ আসবি না
স্যার ওকে,
ছাড়,
কাছে, তাহলে
স্যার
ছাড় বলছি,
গলা কেটে দেবো আমি বলছি
দেখ আমি বলছি,
জয়েশ,
না।
আরে ধর, ধর ওকে।
এ
কোথায় যাবি তুই? হ্যাঁ,
জয়েশ,
সবিতা, সবিতা
আমি করে নিয়ে সব। আমি তো একে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এর ছুরি কিভাবে লাগলো আমি জানি না স্যার।
আরে আমরা তো তোকে এখানে ভয় দেখানোর জন্য এসেছিলাম, কিন্তু তোর বারোটা বেজে গেছে এখন, বুঝলি?
আনন্দ, ওকে জেলে নিয়ে যেও না। আমি তো শুধুমাত্র ওকে
না, চলো সবিতা, অনেক সময় নষ্ট হয়ে গেছে আর রক্ত অনেক বেরিয়ে গেছে, চলো হসপিটালে চলো।
না, যতক্ষণ আনন্দ ওকে ছেড়ে না দিচ্ছে আমি যাব না। বাবার ইচ্ছা ছিল যে পরিবারকে বিপদ থেকে রক্ষা করবে, নাকি এই পরিবারকে বিপদের মুখে ঠেলে দেবে। বাবার ইচ্ছা তো আমাদেরকে পূর্ণ করতে হবে। আনন্দ আমার জন্য না হোক, বাবার জন্য ওকে ছেড়ে দাও।
কখনো কখনো এমনটাও হয়, আমরা কাউকে তার জীবনের সমস্যা থেকে বের করতে চাই, তখন উল্টে আমাদের জীবনটাই বিপদের মধ্যে পড়ে যায়।
দিদি, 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 আমাকে ক্ষমা করে দাও দিদি। আমি এ কি করলাম তোমার সাথে, আমাকে ক্ষমা করে দাও দিদি।
আর সেটাও এমন বিপদ হয় যে হয়তো
দিদি, দিদি ওঠো
চলো
আমাদের
দিদি।
ওঠো ওঠো।
জীবনটাই থাকে না।